আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে। দর্শক, এই হাট সপ্তাহে একদিনে লাগে রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। তো দর্শক, তথ্য দেবো আজকে হাড্ডিসার গরুর বাজার দর সঙ্গে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে। আবারও ঠিকানাটা বলে রাখি, জয়পুরহাট জেলা, বগুড়ার পার্শ্ববর্তী জেলা জয়পুরহাট। আর দেখাবো হাড্ডিসার গরুর চলতি বাজার দর। এই যে দেখেন, চমৎকার চমৎকার হাড্ডিসার গরু আছে, একেবারে শরীরে কিছু না এরকম হাড্ডিসার গরু আছে। এখানে কাকা দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আছে আজকে?
আজকে গরু আছে মোট ছয় পিস, বেচা হয়েছে পাঁচটা, আছে একটা।
একটা আছে।
হ্যাঁ আমার ব্যাগ বেচা, এটা আমার নয়।
বাজার কেমন ছিল? বাজার কেমন ছিল? বাজার ভালো ছিল?
বাজার মোটামুটি ভালো।
কয় দাঁত এটা সাদাটা?
এটা ছয় দাম তো জিয়ান আছে,
ছয় থেকে জোয়ানে যাচ্ছে না? দর্শক, এই যে সাইজ, চাওয়া দামটা কত আছে?
যা দাম বান্ন।
বাহান্ন হাজার। দর্শক, এই যে সাদা গরু জোয়ানের দিকে যাচ্ছে, বাহান্ন হাজার চাওয়া, একটু বেশি দাম দর। এত বেশি যাচ্ছেন কেন ইদানিং?
দাম করে নিলেও অসুবিধা হবে না, দিয়ে দিব।
দাম করে নেওয়া যাবে?
হ্যাঁ পঁয়তাল্লিশ হলে দিতে পারবো।
কত দাম দর করে কাস্টমার? পঁয়তাল্লিশ দিতে পারবেন?
হ্যাঁ হয়েছে না, পঁয়তাল্লিশ যায় না,
চল্লিশ পার হয়েছে কাস্টমারে? তেতাল্লিশ পর্যন্ত আসছে নাকি? বিয়াল্লিশ তেতাল্লিশ আসছে, বিয়াল্লিশ পর্যন্ত বলছে।
বিয়াল্লিশ পর্যন্ত গেছে।
দর্শক, এই যে চাপ অনেক, গরু দেখানো যাচ্ছে না। এই যে চমৎকার গরু, দেশি একেবারে, ইনশাল্লাহ চলে যাবে। কাকা বাসায় যায় ফোনে দেখবেন, তাহলে পাওয়া যাবেন। আর এপাশে বেশ কিছু গরু দেখতেছে, এই যে সব হাড্ডিসার গরু, সবই হাড্ডিসার গরু। কত দামে বেচা বিক্রি হচ্ছে দেখবো আমরা, সঙ্গে আপনাদেরকেও দেখাবো। এই যে কিছু নিয়ে যাচ্ছে অলরেডি, সব একবারে হাড্ডি সার, চমৎকার চমৎকার গরু দর্শক। ইনশাল্লাহ বেচা বিক্রি হচ্ছে কিছু, এই যে কিছু বেরোচ্ছে, কিছু দেখাশোনা চলতেছে, হবে এই চলবে আর কি। দর্শক, এই গরুগুলো কিন্তু অনেক ছোট ছোট গরু, ছোট ফ্রেম, প্রচুর গরু। দর্শক, আমরা দেখি কত চাচ্ছে। ভাই কয় দাঁত এটা? জোয়ান, দুটাই জোয়ান, ছয় দাঁত। প্রথমে জোয়ানটা কত ভাই? চল্লিশ। দর্শক, দাম দর চল্লিশ হাজার চাচ্ছে। বেচা বিক্রি কত? পঁচপান্ন দাম। ওরে বাপরে, চল্লিশ নাকি কাস্টমার বলতেছে, পঁচপান্ন দাম। বিয়াল্লিশ তেতাল্লিশে বিক্রি হবে না? পঁয়তাল্লিশ আরো উপরে। বাজার তো সেই লেভেলের বাড়তেছে দর্শক, কিনে রাখুন, সামনে হয়তো বা আরো বাড়তে পারে। এই মালটা কত? এটা পঞ্চাশের নিচে বিক্রি? পঞ্চাশের নিচে, পঁয়তাল্লিশের উপর, পঞ্চাশের নিচে আর কি। এই পাশে যদি যাই, গরুর কিন্তু শেষ নেই, অনেক গরু আছে, এই যে অনেক গরু। এই যে এখানে একটা আছে, এই যে চমৎকার গরু। ও কাকা, কয় দাঁত?
ও ভাই নতুন জোয়ান
নতুন জোয়ান, কত নেবেন?
বান্ন।
আরে বাপরে, একটু বেশি বেশি যাচ্ছেন না আজকে?
দু চার পাঁচ হাজার বেশি চাওয়া লাগবে। পঞ্চাশের নিচে কত?
পঞ্চাশের নিচে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ এলাই।
এরকম বেচা বিক্রি করা যাবে?
হ্যাঁ
আচ্ছা, পঁয়তাল্লিশ ছয়চল্লিশে বেচা বিক্রি করা যাবে। মোটামুটি দেশি সাইজ ভালো আছে দর্শক। এই যে এই ফ্রেমটা অনেক চওড়া আছে, এটা থেকে এটা দূরত্বটা অনেক বেশি, কোয়ালিটি ফুল গরু আর কি। এ পাশেও কিন্তু অনেক আমদানি, অনেক। যাবো কিভাবে দেখাবো কিভাবে জানি না, তবে শুরু করছি যখন শেষ পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছে যাবো। দেখা যাক কত দূর কি হয়। এই যে দেখেন একেবারে হাড্ডিসার গরু। কাকা কেমন আছেন? ওইটা ধরবো না, আমি আপনারটা নিতে যাচ্ছি। কাকা কাকা আজকে মনে হয় এনার্জি পাচ্ছে না কথা বলার। আচ্ছা কাকা এনার্জি নাই, আমরা দেখবো পাশের গরুগুলো দর্শক। কাকাকে অলরেডি ডিস্টার্ব দেওয়া শুরু করে দিছে। এই যে দর্শক প্রচুর পরিমাণে গরু মাশাআল্লাহ। দেখি কত চাই। কেমন দাঁত আছে এটা?
এটা চোদ্দ আনা, চোদ্দ আনা,
হ্যাঁ জোয়ান। কত?
চোদ্দ আনা জোয়ান ধারছে।
একবারে জোয়ান।
হয়
আচ্ছা, লম্বা চড়া বেশ ভালো তো, কালার একটু শ্যামলা।
হয়, চা দাম ষাট হাজার।
চাওয়া দামটা কত? ষাট হাজার চাওয়া দাম। এই যে গরু, মাথার শিং মোড়ানো আর কি।
না ভাই, হবে না ভাই।
এই যে দাম দর অলরেডি চলতেছে
হয়, দাম কথা উনপঞ্চাশ
উনপঞ্চাশ, তাও দিন না,
হবে না। তো সাড়ে তিনে নেবেন গরু এখন যা, এখন যাও
সোজা দিয়ে হবে না, উপরে উপরে যাওয়া লাগবে দর্শক।
উপরে যাওয়া লাগবে, নিচে হবে না।
দাম চাও, দাম চাও, এই বে করে দাম চাও।
চার দাঁত। আচ্ছা, কাস্টমারের সঙ্গে কথাবার্তা চলতেছে, আর একজন কাস্টমার আসে হাজির। কয় দাঁত বললো ভাই? চার দাঁত। চার দাঁত। এই যে দেখাশোনা চলতেছে অলরেডি। দুইটা গরু আছে, একেবারে হাড্ডি সার গরু দর্শক।
জোড়া নিয়ে নাকি?
জোড়ার দাম দরে মনে হয় চলতেছে যতদূর মনে হচ্ছে, দেখা যাক কতদূর বলতেছে দর্শক। আর এই পাকে একটু পাশেগুলো দেখি। এই যে এই যে এই পাশে অনেক অনেক গরু আছে, সব হাড্ডি ষাড় গরু। মামা জোড়া? কাকা মন খারাপ? কাকার মন খারাপ, বেচা বিক্রি হচ্ছে না নাকি?
হচ্ছে না ভাই, বাজার খারাপ।
দাম তো অনেক ভালো দেখতেছি আজকে, বাজার খারাপ কোথায়?
এই যে
গত বাজারের চাইতে তো একটু মোটামুটি তো ভালো, দাম তো চাচ্ছে সবাই বেশি বেশি।
এই যে পঁয়ত্রিশ করে খসে।
পঁয়ত্রিশ বলে।
হ্যাঁ, বয়স চার দাঁত।
বয়স কেমন এগুলো? জোয়ান? চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত।
বয়স তো মোটামুটি কম আছে, পঁয়ত্রিশ করে বলতেছে। কত? আটত্রিশের দিকে, চল্লিশের নিচে, চল্লিশের নিচে বেচা বিক্রি করা যাবে এগুলা।
হুম, না,
কত বাবা?
এটা বিয়াল্লিশ একবার।
মোটামুটি পার পিস বিয়াল্লিশ করে।
অলরেডি দর্শক এলা বিয়াল্লিশ করে যাচ্ছে, পঁয়ত্রিশ করে দাম দর করতেছে আর কি। অনেক গরু আছে চাচার কাছে, মোটামুটি দুইটা ছিল, এ পাশে কিন্তু অনেক আছে। আপনার কি এটা সিঙ্গেল একটাই?
একটাই।
কয় দাঁত এটা বাবা?
এটা আট দাঁত।
আট দাঁত। চাওয়া দাম
চা দাম আটচল্লিশ।
আটচল্লিশ। বেচা বিক্রি কত, চল্লিশের নিচে না উপরে?
উপরে।
বিয়াল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, কেমন বলছে কাস্টমার?
এরা চল্লিশ আটচল্লিশ করছে।
এক হাজার বলতেছে, আপনি আর এক হাজার চাচ্ছেন। আচ্ছা জি, তবে কাকার দামগুলো একটু মানে কমই করে ফেলছিল মোটামুটি, কাকা যা চাইছে তার একটু।
কি টিভি এটা?
আমাদের চ্যানেলের নাম গরুর হাট জয়পুরহাট। হ্যাঁ, এই পাশে দেখতেছি প্রচুর গরু আছে আজকে, তবে বাজার মোটামুটি ভালো, একেবারে আহ শুরু থেকে যে ডাউন ছিল সেরকম ডাউন না দর্শক। এ পাশে কিন্তু অনেক গরু, ভরপুর আমদানি, চারদিকে শুধু ভরপুর আমদানি। সালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কয় দাঁত কাকা?
হ্যাঁ, এটা দুই দাঁত বা।
কয় দাঁত এটা? কত চাইলেন?
আর একটা দাম তো চাইতেছি কিন্তু কাম হচ্ছে না।
চাইছেন কত?
চাইছি আটচল্লিশ পঞ্চাশ।
আরে বাপরে, ছোট গরু আটচল্লিশ পঞ্চাশ,
গরু দাঁত আছে যে
দাঁত দুই দাঁত, এই জন্য দাম বেশি নাকি?
হ্যাঁ,
কাস্টমার কত বলছে? তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ টাকা তো বাছুর বাড়ে, বাছুর গরু তাই একটা তিরিশ পঁয়ত্রিশ টাকা তোমার বিবেক নাই।
বাছুর আচ্ছা, কত বলে? সাইজও তো খুব একটা বড় না কাকা, ছোট তো।
আর ছোট
আপনি কত হলে বাচ্চা বিক্রি করতে পারতেন, একটু আইডিয়া দিবেন।
আমার পঁয়তাল্লিশ হলে আবার নিম্ন হলো।
পঁয়তাল্লিশ হয় লাগবে। চল্লিশ পার হয়েছে কাস্টমারেরা?
না না, এটা পঁয়ত্রিশের বেশি হবে না, এটা পঁয়ত্রিশের বেশি হবে না,
চল্লিশ পার আছে।
এটা পঁয়ত্রিশে পঁয়ত্রিশের বেশি হবে না এটা।
পার আছে। তো এই যে পাঁচ থেকে ক্রেতারা বলতেছে পঁয়ত্রিশের বেশি হবে না, মোটামুটি চল্লিশের নিচে বেচা বিক্রি এগুলো।
হ্যাঁ, গল্প করবা।
তবে বয়স কম আছে সেই হিসাবে একটু দাম পাবে হয়তো বা কাকা।
কোন টিভি দেখা যাবে?
দুইটা দাঁত। আমাদের চ্যানেলের নাম গরুর হাট জয়পুরহাট।
ও গরুর হাট জয়পুরহাট সার্চ দিলে পাওয়া যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ। দর্শক প্রচুর পরিমাণে আমদানি আছে। আর দেখাচ্ছিলাম আমরা আপনাদেরকে জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে। দর্শক বেশ কিছু সময় ধরে আপনাদেরকে হাড্ডিসার গরুর চলতি বাজার দর সহ সার্বিক পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলোতে আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।